আপনারা দেখছেন STING NEWZ. স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। শুরু করছি আজকের সংবাদ। নারী ও শিশু সুরক্ষায় কৃষ্ণনগর পুলিশ জেলার নজিরবিহীন সাফল্য, ছিয়ানব্বই শতাংশ সফলতার হার। গঠিত হলো বিশেষ টিম পিওডব্লিউসি, অর্থাৎ Protection of Women and Children. নারী ও শিশু সুরক্ষায় কৃষ্ণনগর পুলিশ জেলা প্রশাসন বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছে। পয়লা জানুয়ারি দু থেকে তিরিশে জুন দু এই ছয় মাসে কৃষ্ণনগর পুলিশ জেলার বিভিন্ন থানা এলাকায় নারী ও শিশুদের অপহরণ, নিখোঁজ এবং যৌন হয়রানির মতো দুশো চুয়ান্নটি মামলা জমা পড়েছে। এর মধ্যে দুশো একচল্লিশটি মামলায় সফলভাবে অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে হাজির করা সম্ভব হয়েছে। এই সাফল্যের হার প্রায় ছিয়ানব্বই শতাংশ। এটিকে পুলিশ প্রশাসনের একটি বড় সাফল্য হিসেবে গণ্য করা হচ্ছে। যথারীতি সাংবাদিক সম্মেলন করে এমনই দাবি করা হয়েছে কৃষ্ণনগর পুলিশ জেলার পক্ষ থেকে। কৃষ্ণনগর পুলিশ জেলা প্রশাসনের দাবি, অপহৃত বা নিখোঁজ নাবালক ও নাবালিকাদের অধিকাংশই স্কুল ছাত্রছাত্রী। এই গুরুত্বপূর্ণ তথ্য সংবাদ সম্মেলন করে প্রকাশ করেন কৃষ্ণনগর পুলিশ জেলার এক উচ্চপদস্থ আধিকারিক বিশ্বজিৎ মণ্ডল। তিনি জানান, নারী ও শিশু সুরক্ষায় পুলিশের এই সাফল্য পুলিশ প্রশাসনের দীর্ঘদিনের কঠোর পরিশ্রম ও নিরলস প্রচেষ্টার ফল। তবে এখানেই থামেনি কৃষ্ণনগর পুলিশ জেলা। তাদের লক্ষ্য একশো শতাংশ সফলতা অর্জন করা। সেই লক্ষ্যে এবার গঠন করা হয়েছে বিশেষ টিম পিওডব্লিউসি, অর্থাৎ Protection of Women and Children. এই টিমটিতে বিভিন্ন থানার অভিজ্ঞ পুলিশ ইন্সপেক্টরদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যারা সরাসরি নারী ও শিশুদের সুরক্ষায় কাজ করবে। এই বিশেষ টিমটি নারী ও শিশু সুরক্ষার ক্ষেত্রে আরো গভীরভাবে নজরদারি শুরু করেছে। তারা বিভিন্ন বিদ্যালয়ে ড্রপ আউট ছাত্রছাত্রীদের তালিকা তৈরি করছে, যাতে ঝুঁকিপূর্ণ শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। নারীদের ও শিশুদের সুরক্ষার বিষয়টি আরো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এই উদ্যোগ সমাজের নারী ও শিশু সুরক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে। পুলিশ প্রশাসনের এমন সাফল্যে জনসাধারণের আস্থা বৃদ্ধি পাচ্ছে এবং তারা নিজেদের সুরক্ষিত বলে মনে করছে। এমনই মত প্রকাশ করছেন সমাজের অধিকাংশ মানুষ। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ. চলুন এবার শুনে নিই পুলিশ আধিকারিক বিশ্বজিৎ মণ্ডল কি বললেন।
আজকে আপনাদেরকে যেটা বলা সেটা হচ্ছে, আমাদের আগে একটা সেল ছিল, কিন্তু ওটাকে রেজুভিনেট করেছেন এই বড় সাহেব এসে, ম্যাডামকে তার নোডাল অফিসার করেছেন। সেই সেলটির নাম হচ্ছে P O W C, Protection of Women and Children. তো আমরা এটা একটা কনসলিডেটেড কনসলিডেটেড একটা এ করছি, যেমন মাইনর চিলড্রেন, মাইনর যে চিলড্রেনগুলো রয়েছে বা ফিমেল যারা রয়েছেন তারা তাদের এগেনস্টে যে সমস্ত সাধারণ সামাজিক অপরাধগুলো যে হয়ে থাকে, তার মধ্যে যেমন আছে ধরুন কিডন্যাপিং, মিসিং বা তারপরে সেক্সুয়াল হ্যারাসমেন্টও তো বিভিন্ন আছে, সেইগুলোকে আমরা এখান থেকে মনিটর করি এবং সেগুলো যাতে দ্রুততার সাথে বিচারের জন্য আসে সেটা আমরা করছি। আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখি এই সূত্রে, আমরা এক এক দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ জুন মাস অবধি হাফ ইয়ারলি আমরা একটা ডেটা করতে পেরেছিলাম, যেখানে দেখা গেছে টোটাল দুশো চুয়ান্নটা ফিমেল চাইল্ড অর্থাৎ মাইনর চিলড্রেন তারা কিডন্যাপড অ্যান্ড মিসিং হয়েছিল। আমরা তাদের মধ্যে থেকে দুশো একচল্লিশ জনকে ওই জুন মাসের মধ্যে রিকভারি করতে পেরেছি এবং যারা পারপিট্রেটর ছিল তাদেরকে আইনের চোখে বা আইনের সামনে উপস্থাপনা করতে পেরেছি, মানে আইনের সামনে they could be brought before the eyes of law. আর বাকিগুলো হয়তো এই দু মাসে হয়েছে, যেহেতু আমরা একটা ডেডলাইন তিরিশ ছয় অবধি করেছি, তো সুতরাং it is almost ninety five to ninety six percent. It's a great achievement for Krishnanagar district police এবং আমরা এ বিষয়টাকে আরও বেশি গুরুত্ব দিয়ে এবং প্রত্যেকটা স্টেক হোল্ডার যারা রয়েছে তাদেরকে নিয়ে কাজ করছি এবং এটাকে নিয়ে আমরা যে আমাদের কাউন্টার পার্টে যে ডিএম সাহেবের যে ওখানে ডিএসডব্লিউ বা সিডিপিও যারা রয়েছে তাদের সাথেও যোগাযোগ রেখে আমরা তাদেরকে করছি। এছাড়া আমরা প্রতিটা স্কুলে যে ড্রপ আউট চিলড্রেন যারা আছে তাদেরকে আমরা একটা ট্র্যাক করছি, সো that যে আমরা ওই জায়গাটা একটু মেনটেন করতে পারি, তার যে রেমিডিসগুলো আছে সেইগুলো আমরা নিতে পারি।
আচ্ছা, এই যে সংখ্যাটা বললেন, এটা কি কৃষ্ণনগর পুলিশ জেলা জুড়ে না শুধু কি কোতোয়ালি?
একদম কৃষ্ণনগর পুলিশ জেলা জুড়ে আমরা যা বলছি সেটা কৃষ্ণনগর পুলিশ জেলা, রাইট ফ্রম হোগলবেড়িয়া করিমপুর থেকে এদিকে আমাদের কালীগঞ্জ আর কোতোয়ালি, পুরো জেলার মধ্যে যে থানাগুলো আছে তার মধ্যে two two fifty four missing and kidnap, তার মধ্যে two forty one already recovered and the perpetrators was brought to the before law.
এই
যা ড্রপ out যারা হচ্ছে, এই যে ড্রপ আউটের যে কেসটা বললেন, সেটা কি মাইনরদের উপরই?
Ninety হ্যাঁ হুম হুম ড্রপ আউট মানে স্কুল চিলড্রেন, মেনলি মাইনর, মানে স্কুল চিলড্রেন ছাড়া তো আপনি মাইনরই তো হচ্ছে, কারণ ধরে নেওয়া যায় যদি ধর আপনার টুয়েলভ অবধি হয় তাহলেও আঠারো বছর হয় না সাধারণত, খুব রেয়ার কেসে।
হ্যাঁ, হুম,
ইন জেনারেল আপনাকে ধরে নিতে হবে ওটা মাইনর, সেই জন্য আমরা ওইটাকে জোর দিচ্ছি, সো that এই যে মাইনররা মিসিং হয়ে যাবে, ড্রপ আউট হয়ে যাচ্ছে, তার রিজনটা বের করা যায় এবং তার যে মূলে, যে সমস্যার মূলে আমরা কুঠারাঘাত করতে পারি, সেইটা আমাদের যারা থিঙ্ক ট্যাঙ্ক, আমাদের যে সুপিরিয়র রয়েছেন তারা তো থিঙ্কিং করছে, আমরা সেটাকে এক্সিকিউট করবো। আগে আমরা ডেটাটা এই জন্যই করছি।
এরকম ড্রপ আউট কত হয়েছে?
এখন অবধি ড্রপ আউট যেটা পাওয়া যাচ্ছে প্রতিটা স্কুলে খুব মাইনরই আছে। যেমন ধরুন আমি আপনাকে তথ্যই দরকার, যেমন কোনো স্কুলে হয়তো আছে টোটাল পাঁচশো ছেলে, তার মধ্যে আছে হয়তো দশজন, তাহলে ওইরকম পার্সেন্টেজ। এবার গোটা এতে আমাদের টোটাল দুশো প্রায় চোদ্দোটা স্কুল আছে, এবং প্রত্যেকটা স্কুলের আমরা ডেটা একটা তৈরি করছি, মেনটেন করছি যে হেন্সফোর্থ আমরা অ্যাট এ গ্লান্স ওটা পেতে পারি।
ওটা প্রসেস চলছে।
প্রসেস চলছে ওটা, তার মধ্যে থেকে আমরা বাকিটা আমরা ডেটাটা তৈরি করার পর আমরা ওটা দিয়ে আবার চিন্তা ভাবনা।
আচ্ছা, কিডন্যাপিং এর সংখ্যা কত?
কিডন্যাপিং এই যে আপনাকে বললাম টু ফিফটি ফোর, হ্যাঁ টোটাল, ওই তো টোটালটাই কিডন্যাপিং মানে ওইটাই, আপনি মাইনর কখনো মিসিং হয় না, অ্যাকর্ডিং টু ল কোনো মাইনর মিসিং হবে না।
ওটা ওটা তো টোটাল বলবো, তো ওর মধ্যে কিডন্যাপিং কত?
উইদিন এইটটি সিক্সটিন আওয়ার্স আমায় কেস রেজিস্টার করতে হবে। এটা অ্যাকচুয়ালি মাইনর মানে মিসিং নয়, এটা কিডন্যাপিং টোটালটাই।
তার মধ্যে দুশো একচল্লিশ জন।
দুশো একচল্লিশ, প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট।
আর আর এই বাকি বাদ বাদ বাকি যে সংখ্যা,
বাকিগুলো দেখুন আমরা যেহেতু ডেডলাইন নিয়েছি, হতে পারে যে ওটা হয়তো দুশো পঞ্চাশের কাছে চলে এসছে, বাট আপনাকে আমি এখন কেন দিতে পারবো না, কারণ এটা হয়তো তার মধ্যে আগস্ট আর এটা সেপ্টেম্বর গেছে, আমরা ডেডলাইন ধরেছি তিরিশ ছয়, সেই জন্য ওর মধ্যে থেকে ওই টাইমের মধ্যে যেগুলো হচ্ছে সেটাই দিলাম।
হুম, এই কেসগুলো কি সবই নিষ্পত্তি হয়ে গেছে?
না, কেসগুলো নিষ্পত্তি মানে পুলিশের তরফ থেকে সব নিষ্পত্তি হয়ে গেছে, পুলিশের তরফ থেকে যে চার্জশিট চলে গেছে। এবার তার সেখানে ইয়ে হচ্ছে কপি সার্ভিস আছে, কমিটমেন্ট আছে, চার্জ ফ্রেম আছে, ট্রায়াল আছে, it's a long process, আপনি জানেন আমাদের আইনের ব্যাপারটা তো আছে, সেইগুলো সব হবে।
এই কেসে
তারপর সেই সাক্ষীগুলোকে আমরা সেটা করছি কি, সেই সাক্ষীগুলো যাতে আসে সেই জন্য আমরা একটা স্পেশালাইজড একটা এফার্ট নিয়ে থানাগুলোকে ইনভলভ করে তাদেরকে কোর্টে যাতে আসে, মানে সাক্ষী অনেক সময় আসতে পারে না, তার জন্য কেসটা লেন্দি হয়, এইটা সেক্ষেত্রে মানে হওয়ার সম্ভাবনাটা কম আছে।
দুশো চুয়ান্ন জন অপহরণ কাণ্ডে টোটাল কজন অ্যারেস্ট হয়েছে?
দুশো চুয়ান্ন ওইভাবে আপনাকে আমি টোটাল এটা বলতে পারবো না, তবে ধরে নেওয়া যায় যত এফআইআর নেম ছিল অল দুশো একচল্লিশ যদি আমরা এ ধরি, তাহলে ওই মোটামুটি যতগুলো এফআইআর নেম ছিল প্রত্যেকেই অ্যারেস্ট হয়েছে। খুব কম সংখ্যক, ধরুন টু টু থ্রি পার্সেন্ট হয়তো অ্যারেস্ট হয়নি, তাদের অ্যাবসকন্ডার দেখানো হয়েছে।
আচ্ছা,
অল এফআইআর নেম যারা ছিল সব, এক্সাক্ট সংখ্যাটা ওইভাবে তো বলা যাবে না।
দুশোর ওপর বলতে পারবো না?
দুশো চুয়ান্নতে এখন কোনটা দু দুজন আছে, কোনটা তিনজন আছে, এইভাবে।
এই জন্যই তো গন্ডগোল।
হ্যাঁ, কিন্তু অ্যারেস্টের এ হচ্ছে আপনার ওইটা ninety six to ninety seven percent.
অনেকে সারেন্ডার করে।
এ ঠিক আছে, এই সংখ্যাটা না।
এইটাতে একটা ইম্পর্টেন্ট।
সংখ্যাটা বললে আপনি বলে দিতে পারতাম তাহলে।
আচ্ছা, আপনার নাম এবং
নাম আর ডিজিগনেশন।
ও, আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমি এখানে inspector M P B O C anti human trafficking হিসাবে পোস্টিং আছি।